নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে দিতেন। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে 500 টাকা ও 1000 টাকা কী বা হয়, তাই মা বোনেদের কথা চিন্তা করে 2024 লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে। মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে বর্তমানে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে মা বোনদের দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে বড় ঘোষণা নবান্নের, বাড়তি টাকা মহিলাদের দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার আসতে চলেছে নতুন মোড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সালে সর্বপ্রথম জয়যাত্রা শুরু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে রাজ্যের জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে 500 টাকা করে এবং রাজ্যের তপশিলি জাতি উপজাতি মা বোনেদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহযোগিতা দেওয়া হতো। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে রাজ্যের সাধারণ ঘরের মা বোনেরা 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা পেয়ে থাকেন রাজ্য সরকারের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ রাজ্যের 25 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়বে, বাড়তি টাকা কবে থেকে মা বোনেদের দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনেদের বরাবর স্বনির্ভর হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার মাধ্যমে অনেক মা বোন নিজেদের ছোটখাটো ব্যবসা শুরু করেছেন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুকরণে অন্যান্য রাজ্য মা বোনেদের অধিক টাকা দিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রাজ্যের মা বোনেরা 25 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যে সমস্ত মা বোনেরা 60 বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা লাভ করবেন, তারা তাদের 60 বছর অতিক্রান্ত হলে সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন, যার ফলে 25 বছর থেকে সারা জীবন মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে থাকবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও মার্চ মাসে টাকা পায়নি, তাদের আগামী দুদিনের মধ্যে টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 25 বছর থেকে 60 বছর পর্যন্ত মা বোনেরা টাকা পাবেন। তবে 60 বছর হয়ে গেলেও মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই। 60 বছরের পরে মা বোনেরা সারা জীবন বার্ধক্য ভাতার টাকা পেতে থাকবেন, তাদের আলাদা করে কোনো আবেদন করতে হবে না। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও মার্চ মাসে টাকা পাননি, আপনারা হয়তো ভাবছেন আর টাকা আসবে না, তবে এমন কোনো ব্যাপার নয়। এই মার্চ মাসে ধাপে ধাপে টাকা দেওয়া হয়েছে, তাই এখনও অনেক মা বোন টাকা পায়নি। আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে। বন্ধুরা, 2026 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই পরিবর্তন হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের। আসলে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের জনগণের সুবিধার জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 2026 সালে রয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেবেন। বন্ধুরা, ইতিহাস ঘাঁটলে দেখা যায় 2021 সালে বিধানসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 30 লক্ষ নতুন মা বোনেদের ভোট জমা পড়েছিল তৃণমূলের নামে। এক্ষেত্রে মূলত গ্রামবাসী বা মা বোনেদের ভোট প্রদানে উৎসাহিত করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 2024 সালে লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 রাজ্যে আবার বিধানসভা ভোট। বিশেষজ্ঞদের মতে বিধানসভা ভোটের 6 মাস আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে 2026 বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের বাড়িয়ে দেওয়া হবে।
এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন, যারা জানতে চাইছেন কবে থেকে আপনারা টাকা পাবেন, বন্ধুরা আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। যে সকল মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে তারা এপ্রিল মাস থেকে প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।